এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের শীতের জন্য চমৎকার একটা আইটেম, খুবই চলতেছে ভাই।
এটা তো খুবই চলতেছে এখন,
এগুলো ছাড়া আসলে দোকানদারি হয় না, এগুলো দোকানদারি হয় না।
এগুলো ছাড়া দোকানদারি হয় না।
গ্রামে হোক শহরে হোক, আপনি একটা দোকান চালাবেন, দোকান চালাইতে গেলে এই মাল লাগবেই। এই সমস্ত মাল ছাড়া দোকানদারি চলে না। আনকমন কিছু আইটেম না রাখলে কাস্টমার আপনার কাছে এসে কি পাবে? এই যে দেখেন চমৎকার একটা জিনিস, ঠিক আছে। এইভাবে বাচ্চাদেরকে এরকম প্যাকেট করে শোয়া রাখবে।
এটা তো প্লেন না, সব চায়না ভেলভেট
জি, এটা হচ্ছে ভেলভেট চায়না, চায়না কাপড়। এগুলো এই সমস্ত কাপড়গুলা এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার ডিজাইন। বাচ্চাকে এইভাবে ভিতরে শোয়া রাখবে প্যাকেট করে। এটার মধ্যে তিনটা চারটা কোয়ালিটি হবে আমাদের কাছে, পশমওয়ালা, পশম ছাড়া, ঠিক আছে।
পশমওয়ালা। হ্যাঁ, এই যে ছবিটার মতো হবে, ছবিটার মতো হবে,
হ্যাঁ, পশমওয়ালা হবে, পশম ছাড়া হবে, সেম টু সেম হবে, তিন চারটা ভেরিয়েন্ট হবে এগুলোর আমাদের কাছে। এগুলো মাত্র 200 টাকা থেকে শুরু, 200 টাকায় নিয়ে 450 থেকে 500 টাকা বিক্রি।
কালার হবে না ভাই,
জি জি, কালার সব চমৎকার কালার, চমৎকার কালার এবং স্ট্যান্ডার্ড কালার।
চমৎকার সব কালার। দেখুন ভিউয়ার্স,
এগুলা মাত্র 200 টাকায় নিয়ে 400 থেকে 500 টাকায় বিক্রি, সর্বনিম্ন 400 থেকে 500 টাকায় বিক্রি সর্বনিম্ন।
200 টাকা নিয়ে 500 টাকা বিক্রি।
এছাড়াও ভাই যারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।